তৈরি করব ছাঁচি কুমড়ো ভাজা, পেঁয়াজ সর্ষে লঙ্কা দিয়ে ছাঁচি কুমড়ো ভাজা করব।
এটা আপনারা পুরো রেসিপিটা দেখুন কিভাবে আমরা তৈরি করছি। নমস্কার।
নমস্কার বন্ধুরা, শিলার রান্নাঘরে স্বাগত।
পেঁয়াজটা একদম ঝিরিঝিরি করে কুচি কুচি করে নিয়েছি। এবার ধনে পাতাটা কুচি কুচি করে নেব। ওর মধ্যে ধনে পাতা কুচি দিয়ে দিলাম।
কাঁচা লঙ্কা আর কালো সর্ষে একবারে বেটে নেব।
পেঁয়াজ কুচি আর ধনে পাতা কুচিতে অল্প সামান্য লবণ মাখিয়ে রাখবো। ওদিকে মাঝখানটা কোনটা ওদিকে তো আমার শক্ত হয়,
এখানটাই তো কচি হবে না, কোন দিকটা ইয়ে হবে?
এখানটা কুমড়োটা মাঝ বরাবর একটু নিয়ে নেব, ছাড়িয়ে নিচ্ছি, মোটা মোটা পিস করে নেব। মাঝখান দিয়ে ফালি করে নেব, মোটা মোটা পিস করে মাঝখানটা ফালি করে নিলাম।
ছাঁচি কুমড়োগুলো মোটা করে পিস করে মাঝখান দিয়ে একটু ফালি করে নিয়েছি। আপনারাও হয়তো এই রেসিপিটা করেছেন বাড়িতে, কিন্তু আমাদের রেসিপিটা দেখুন কিভাবে আমরা তৈরি করছি ছাঁচি কুমড়োর বড়া ভাজা। ছাঁচি কুমড়ো ভাজা। বাটাগুলোর মধ্যে একটু অল্প সামান্য লবণ দিয়ে রাখছি, লবণ মাখিয়ে রাখলাম যাতে সহজেই এই রান্নাটা হয়ে যায়।
ইউটিউব থেকে দেখলে Shilar Rannaghar চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন।
ফেসবুক থেকে দেখলে ফেসবুক পেজ Shilar Rannaghar পেজটিকে ফলো করে পাশে থাকবেন। আমরা চেষ্টা করি আপনাদেরকে নতুন নতুন রেসিপি দেওয়া, আপনারা আমাদের পাশে থাকুন। সম্পূর্ণ ভিডিওটা দেখে আপনারা আমাদের পাশে থাকবেন।
বাটা হয়ে গেছে, এবার তুলে নেব। পেঁয়াজের দিকে জলটা এরম চিপে ফেলে দেবো,
এর মধ্যে বাটা সর্ষে লঙ্কাটা দিয়ে দেবো।
ভালো করে মাখিয়ে নেব।
ছাঁচিগুলো কুমড়োর পিসগুলো থেকে জল বেরিয়েছে, জলটা ফেলে দেবো।
এরম পুরগুলো ভিতরে চেপে চেপে ঢুকিয়ে দেবো।
অল্প সামান্য চালের গুঁড়ি আর বেসন, স্বাদ মতো লবণ, আন্দাজ মতো হলুদ দিলাম। দিয়ে একটা ব্যাটার তৈরি করে নিচ্ছি। চালের গুঁড়িটা দিলাম ভাজাটা মুচমুচে হওয়ার জন্যে। একদম অন্যরকম পদ্ধতিতে তৈরি করছি আমরা। গ্যাসটা জ্বালিয়ে নিচ্ছি। ফ্রাই প্যান বসিয়ে দিলাম। এটা একটু পাতলা করে নিলাম, বলো আর একটা পাতলা করে নিলাম।
ব্যাটারটা এরকম পাতলা হবে, এরকম করে পাতলা করে নেবেন।
ফ্রাই প্যানে সাদা তেল দিয়ে দিচ্ছি।
এই ছেঁচি কুমড়োটা ব্যাটারের মধ্যে দিয়ে এবার তেলের মধ্যে দিয়ে দেবো।
একটু ভালো করে ব্যাটারে ভালো মিডিয়াম আছে ভেজে নিতে হবে উল্টে পাল্টে। মিডিয়াম আছে উল্টে পাল্টে ভাজছি, উল্টে দিচ্ছি। অল্প তেলে উল্টে পাল্টে ভেজে নিচ্ছি। আপনারা কড়াতে চাইলে কড়াতেও ভেজে নিতে পারেন। খুব সুস্বাদু একটা রেসিপি। খাবার শুরুতেই ভাতের সঙ্গে এটা খুব ভালো লাগে। আপনার বাড়িতে তৈরি করুন এইভাবে।
ছেঁচি কুমড়ো ভাজাটা হয়ে গেছে, এবার নামিয়ে নেবে। তৈরি হয়ে গেছে আমাদের ছেঁচি কুমড়ো ভাজা। রেসিপিটা ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন,
কমেন্ট করে জানাবেন, পাশে থাকবেন, ভালো থাকবেন, ধন্যবাদ।
সুস্থ থাকবেন। ধন্যবাদ।